আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো করতে বড় চোর মিনিট বা মিনিট সময় লাগবে দু কিন্তু এর ফজিরত হল হাসুরের ময়দানে নেকির পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাল্লাহ আপনি কি চান যে মৃত্যুর পর হাসুরের ময়দানে যখন আপনার আমল নামা ওজন দেওয়া হবে তখন মিজানের ডান দিকের পাল্লাটা ভারী হোক যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকের এই পাঁচটি আমল আপনার জন্য ইনশাল্লাহ আজ থেকে এই পাঁচটি আমল শুরু করবেন মৃত্যু পর্যন্ত করবেন মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাল্লাহ তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে সুহানুল্লাহি ওয়া বিহামদিহি সুহানল্লাহিল আজিম আবু বুরায়রা রাদি আল্লাহুতালা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুহানুল্লাহি ওয়া বিহামদিহি সুহানুল্লাহিল আজিম থেকে বর্ণিত আল্লাহ হাদিসে হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সুবাহ আল্লাহ আজিমে পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় প্রিয় দর্শক মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত হয়তো অনেকের সম্ভব হয় না কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহতালার প্রশংসায় তার জিকির করা অনেক সহজ এতে কোনো সময় ক্ষেপণ হয় না কাজেও ব্যাঘাত সৃষ্টি করে না তাই সহজ আমল হিসেবে অন্তত উপরোক্ত বাক্য দুটি নিয়মিত পড়তে পারি এতে অঘাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন গুনা আল্লাহতালা মাফ করে দিবেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বসে আছেন শুয়ে আছেন কোনো কাজ নেই যে কোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয় দর্শক সুবাহানি ওয়া বিহামদিহি সুবাহান আজিম এই যে কীটটি অব্যাহত রাখুন তো প্রিয় দর্শক পাঁচটি আমলের মধ্যে এই হলো প্রথম নম্বর সুবাহান ওয়া বিহামদিহি সুবাহান আজিম প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে সুবাহান আল্লাহ কমপক্ষে তেত্রিশ বার পাঠ করা সুবহানাল্লাহ শব্দের অর্থ হল আল্হতালা অতি পবিত্র যা কোরআনে আয়াত ধারা সাব্যস্ত হরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বর্ণনা করেন এই বাক্যটির অর্থ হল আল্লাহতালা পবিত্র অর্থাৎ আল্লাহতালা যাবৃত মন্দ ও সকল প্রকার দশতুটি থেকে সম্পূর্ণ পবিত্র একবার হযত ওমর রাদি আনহু আহযরত আলী রাদি আল্লাহু নিকট প্রশ্ন করেছিলেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি কিন্তু সুবহানাল্লাহ এ তাৎপর্য কি তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন আলহ تعالی এ বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন তিনি এ বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন এ বাক্যটির জিকির আলহ تعالیর মহান দরবারে অত্যন্ত পছন্দনীয় হযরত সাদ ইবনে আবি আকসরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কী তখন একজন বললেন আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে তখন রাসুল আলাইহি আলহিউসাল্লাম বললেন এক শতবার সুবহান বললে তার জন্য এক হাজার নেকি তার জন্য এক নেকি লেখা হবে অথবা তার এক পাপ মোচন করা হবে পরিশেষে আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করেছেন ফিরেস্তারা যার বাস্তব শিক্ষা কোন আনেকারিমে তুলে ধরা হয়েছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের হাদিস ধারা ফজিলত বর্ণনা করা হয়েছে সুতরাং প্রিয় দর্শক অনেক ছোট বাক্য সুহান এর জিকির অত্যন্ত জরুরি তাই প্রিয় দর্শক যদি চান মিজানের পাল্লা ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন আল্লাহ মুসলিম উম্মা সকাল সন্ধ্যায় এই জিকির করা তৌফিক দান করুন আমিন প্রিয় পাঁচটি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হচ্ছে এর জিকির করা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য উত্তম বাক্য আর নেই হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে প্রিয় নবী সাল আলহ্লাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য হল ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ মহানবীয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন আলহামদুলিল্লাহ আমুনের পাল্লা পূর্ণ করে এবং আল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয় যে কোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ এই জিকিরটি অব্যাহত রাখুন চতুর্থ নম্বর আমলটি হলো লা হাওলা ইল্লা বিল্লাহ লা লা কুয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন আব্দুল্লাহ ইবনে ওমর তালা তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তা সাগরের ফেনরাশির মতো পরিমাণ হয় এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহতালা ছাড়া কোনো উপস্য নেই আল্লাহ সুমহন আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত সব অনেক বেশি যখন মানুষ নিজস্ব ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতিতেও কাজের মুখোমুখি হয় যা সম্বোধন করা তার উপর কষ্টসাধ্য তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই বাক্যটি পড়া হয় এটি পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয় বাড়ি থেকে বের হওয়ার সময় পাঠ করলে নিজেকে হেফাজত করা যায় এবং শয়তান দূরে সরে যায় তাই প্রিয় দর্শক যদি চান জান্নাতের গুপ্তদন পেতে যদি চান মিজানের পাল্লা বাড়ি হোক তাহলে সব সময় পাঠ করুন ইল্লা বিল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বশেষ আমলটি হল নবেজে সাল্লু আলাইসাল্লামের সাল্লামের উপর দরুদ পাঠ করা যে যেকোনো দরুদ সেটা হতে পারে দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে থাকি অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাহু আলাইসাল্লাম রাসুল সাল্লু আলাইসাল্লামের নাম শুনলে দরুদ পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন রাব্বি করিম রাসুলের প্রতি দূরদ পাঠ করার নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে ইসরাত করেছেন নিশ্চয় আল্লাহ নবীর প্রতি রহমত করেন এবং তার নবীর জন্য রহমতের দোয়া করে হে তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও অন্য হাদিসে রাসুল সাল্লু আলিয়ালাম ইসাত করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরদ পাঠ করে আল্লাহতালা তার প্রতি দশবার রহমত বর্ষণ করেন তার দশটি পাপ ক্ষমা করে দেন এবং তার মর্যাদার স্তর দশ গুণ বৃদ্ধি করে রাসুলের প্রতি তরুত পাঠকারী ব্যক্তি কেয়ামতের দিন রাসুলের একেবারে কাছেই থাকবে এ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাজি আল্লাহমতাল আন থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ইসাদ করেছেন কেয়ামত দিবসে লোকদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে তো প্রিয় দর্শক এই হলো মাত্র এক মিনিটে করা যায় মিজানের পাল্লা ভারী করার এমন পাঁচটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আমেন্ট লিখবেন এবং মুসাফির পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আমলটি করতে পারে আল্লাহ আলামিন আমাদের সকলকে মেজানের পাল্লা ভারী করার এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন আমিন